আগামীকাল ছট পুজো, সেই উপলক্ষে চন্দ্রকোনা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের দালালপুকুর ঘাটে জোর কদমে চলছে প্রস্তুতি। আজ ঘাট পরিদর্শনে যান চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র ও চন্দ্রকোনা থানার ওসি শুভঙ্কর রায়। তারা খতিয়ে দেখেন পুজোর সমস্ত প্রস্তুতি যথাযথভাবে সম্পন্ন হয়েছে কিনা। পূজারীদের সুবিধার্থে ঘাটে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মহিলা পুণ্যার্থীদের জন্য অস্থায়ী চেঞ্জিং রুম তৈরি করা হয়েছে, যাতে স্নানের পর জামা কাপড় বদল করতে কোনো অসুবিধা না হয়। পৌরসভার পক্ষ থেকে ঘাটে পর্যাপ্ত আলোর এবং পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। নিরাপত্তার স্বার্থে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম মোতায়েন থাকবে, যাতে কোনো অঘটন না ঘটে। আজকের ঘাট পরিদর্শনে পৌরসভার সাফাই এবং ইলেকট্রিক বিভাগও উপস্থিত ছিল। চেয়ারম্যান প্রতিমা পাত্র জানান, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিধিদের মাঝে মিলনও আমাদের মহান ঐতিহ্য। আমরা সব ধর্মকেই সম্মান করি। ঘাটগুলিকে ধাপে ধাপে সাজানোর চেষ্টা করা হয়েছে, যাতে ভক্তরা নিরাপদে পুজো করতে পারেন। মহিলাদের স্নান শেষে পোশাক পরিবর্তনের জন্য সুরক্ষিত স্নান তৈরি করা হয়েছে। বিদ্যুৎ ও আলোর দিকেও বিশেষ নজর দেওয়া হয়েছে। পৌরসভার পক্ষ থেকে আগাম ছট পুজোর শুভেচ্ছা জানানো হয়েছে এবং প্রতিমা পাত্র আশ্বাস দিয়েছেন, শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে ছট পুজো সম্পন্ন হবে।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা সব ধর্মকেই সম্মান করি। আজকে আমরা আমাদের থানার বড় বড়বাবু ওসি সাহেব এবং আমি ঘাট পরিদর্শনে গিয়েছিলাম। তো সেখানে দেখলাম যে ঘাটের যে পজিশন, আমরা সেগুলো মেরামত করে মানে ধাপ ধাপ করে দেবার ব্যবস্থা নিয়েছি এবং মেয়েরা যে স্নান করে তাদের ড্রেস চেঞ্জ করবে তারও একটা সেফটি জায়গা আমরা সেখানে করে দিয়েছি। আর ইলেকট্রিকের ব্যাপারেও যেরকমভাবে করা হয় প্রতি বছর, সেই রকমভাবে আমরা সেই ব্যবস্থাও নিয়েছি। আর প্রতি বছরই মানে কি বলবো, ওরা আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে জায়গাটাকে খুব সুন্দর করে। এবছরও সেটাই হয়েছে। আমাদের সাথে ছিল আমাদের স্বাস্থ্য দপ্তরের কিছু ছিল এবং সাফাই দপ্তরের আমাদের যারা কাজ করে সাফাই কর্মীরা, তারাকে নিয়ে গিয়েছিলাম এবং ইলেকট্রিক দপ্তরের যে ইলেকট্রিকের কাজ করে তাকেও নিয়ে গিয়েছিলাম। ওদের যা যা কাজ আমরা সবটাই করে দেবার চেষ্টা করেছি। কাজ শুরু হয়েছে, কালকের মধ্যেই হয়তো কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। ছট পুজো ছট পুজো উপলক্ষে সমস্ত মানুষকে আমার ছট পূজার শুভেচ্ছা অভিনন্দন জানাই। ছট পুজো তাদের ভালো কাটুক, সকলের সাথে একসাথে আনন্দ উপভোগ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা চন্দ্রকোনা পৌরসভা পাশে আছে, থাকবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।